এরকম একটা 3 রোলারের ফিড মেশিন দিয়ে আপনি আপনার মন মতো ইচ্ছা মতো যেই কোনো খাবার ফিড আপনি আপনার গরু, আপনার ছাগল, মুরগি অথবা আপনার মাছকে খাওয়াতে পারবেন। নিজে উৎপাদন করে হেলদি খাবার খাওয়াবেন, ইনশাল্লাহ ফলন ভালো পাবেন এবং ফসল ভালো পাবেন। সালামু আলাইকুম দর্শকেরা, আমরা এই ভিডিওতে একটা ফিড বানানোর মেশিন দেখাতে চাচ্ছি। আসলে ফিড মেশিনটা কার কার দরকার? যারা বেকারত্বের মধ্যে ভুগতেছেন তাদের জন্য একটা ফিড মেশিন দরকার, এবং এর পাশাপাশি যারা প্রান্তিক খামারি আছেন, আমাদের মুনতাহা পাওয়ারে আপনি যত সকল খামারি প্রজেক্ট, আপনার চাষের জমি প্রজেক্ট, সকল মেশিন আধুনিক আধুনিক কৃষি নিয়ে আমরা কাজ করতেছি এবং তার একটি নমুনা হলো এই ফিড মেশিন। আপনি একটা ফিড মেশিন যদি আপনার খামারে অথবা যদি আপনি ব্যবসার জন্য নেন, আমার মনে হয় না আপনি কোনো কোম্পানি থেকে ফিড কিনে নিতে হবে, কারণ এই মেশিনটা দিয়ে আপনি ঘন্টায় 120 থেকে 160 কেজি আপনি ফিড উৎপাদন করতে পারবেন এই একটা মেশিন দিয়ে। এবং উপকরণ বেশি কিছুই না, আপনি যা যা গরুরে খাওয়াইতে চান বা আপনি একটা বই পাবেন, ওই বইয়ের মধ্যে উল্লেখ করা থাকবে যে গরু, মাছ অথবা আপনি মুরগির ফিড বানানোর জন্য তিনটা ক্যাটাগরি ফিড বানানোর জন্য কি কি দেওয়া দরকার হয়, এইটা দিয়ে সুন্দর করে আপনি ফিডটা বানায় নিতে পারবেন। এটা হলো 3 রোলার, একটু দেখবেন ভাই, এটা হলো 3টা রোলার থাকবে, হেভি হেভি 3টা রোলার এবং 4 ঘোড়া মোটর। ভাই একটু উল্লেখ করে দেই, এইটাকে মানুষ 5 ঘোড়া, 5.5 ঘোড়া অনেকে অনেকভাবে বিক্রি করার চেষ্টা করে, কিন্তু জেনুইনলি আমাদের কাছে 4 ঘোড়া আসে, আমরা 4 ঘোড়া করে বিক্রি করি। 4 ঘোড়া একটা মোটর বাসাবাড়ির লাইনে, একটু উল্লেখযোগ্য যেটা, কোনো হেভি লাইন দরকার হয় না, বাসাবাড়ির লাইনে 220 ভোল্টে আপনি এটা চালাতে পারবেন। এবং এখানে থাকবে হলো আপনার ফিডের ক্রাশারগুলো, এখানে আপনি খাবারগুলি দিবেন, এখানে খাবারগুলি দিবেন এবং এখান থেকে আপনার ডেলিভারিগুলি পাবেন। 120 থেকে 160 কেজি পার আওয়ার, প্রত্যেক ঘন্টায় 180 কেজি, 160 কেজি, 120 কেজি যদি ফিড আপনি করতে পারেন, তাহলে আপনার মনে হয় প্রচুর পরিমাণ কস্টিং কমে যাবে। প্রতি ঘন্টায় 120 কেজি ফিড যদি আপনি নিজে উৎপাদন করতে পারেন, তাহলে আমার মনে হয় আপনার কস্টিং প্রচুর পরিমাণ কমে যাবে। এবং কস্টিং যদি কমে, ইনশাল্লাহ আপনি আপনার খামারে, আপনার প্রজেক্টে আপনি অবশ্যই লাভবান হবেন, লাভের মুখ দেখবেন। সো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার ডেলিভারি করা সম্ভব, অথবা যদি আপনি আমাদের সরাসরি শোরুমে আসতে চান, ঢাকা নবাবপুর মুনতাহা পাওয়ারের নূর ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন। মুনতাহা পাওয়ারে এই ফিড মেশিনটার দাম পড়বে মাত্র 55,000 টাকা। এটা হলো মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি। একটু বলে রাখা ভালো, যারা বাংলা বানানো মেশিন কিনতে চান তাদের জন্য বলে রাখা ভালো, বাংলা যেসব মেশিনগুলি মানুষেরা বানায়, বাংলাদেশে তৈরি করে, ওই মেশিনগুলি আসলে বেশি পরিমাণ ফিড উৎপাদন করতে পারে না, আর কয়দিন পর পরে এই গিয়ারগুলি নষ্ট হয়ে যায়। এটা চাইনিজ মেশিন, চায়না প্রোডাক্ট, এটা অবশ্যই হেভি হবে এবং প্রচুর ভালো পরিমাণ আপনি ফিড উৎপাদন করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। 55,000 টাকা দিয়ে এরকম একটা 3 রোলারের ফিড মেশিন দিয়ে আপনি আপনার মন মতো ইচ্ছা মতো যেই কোনো খাবার ফিড আপনি আপনার গরু, আপনার ছাগল, মুরগি অথবা আপনার মাছকে খাওয়াতে পারবেন। নিজে উৎপাদন করে হেলদি খাবার খাওয়াবেন, ইনশাল্লাহ ফলন ভালো পাবেন এবং ফসল ভালো পাবেন। মুনতাহা পাওয়ারে আসলে পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায় 3 রোলার। মানুষ বিক্রি করে 2 রোলার 55,000 টাকায়, আমরা 3 রোলার 220 মোটর, 4 ঘোড়া মোটর দিয়ে ইনশাল্লাহ দিচ্ছি মাত্র 55,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে অর্ডার করতে পারবেন।